Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক দোকান বন্ধ করার একটা কুফরি কালাম দিব। দোকান বন্ধ মানে দোকানের ব্যবসা বাণিজ্য নষ্ট করে দেওয়া, বন্ধ করে দেওয়া একবারে। আপনার দোকানের পাশে যদি শত্রুতা করে কেউ দোকান করে, অথবা আগে আপনার দোকানে খুব ভালো বেচাকেনা হতো, এখন পাশের দোকানের কারণে বা যে কোনো দোকানের কারণে আপনার বেচাকেনা হচ্ছে না, অথবা আপনার শত্রুতা করেও আপনার শত্রুর দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান যদি বন্ধ করে দিতে চান, করে দিতে পারবেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করা নিষেধ। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা একটা কুফরি কিতাব থেকে নেওয়া, আমি দিয়েছি আপনাদেরকে, যেটা আপনাকে যে কোনো শনি মঙ্গলবার দিন অথবা অমাবস্যা রাতে উলঙ্গ হয়ে শ্মশান ঘাটে যেয়ে ভুজপাতার মধ্যে কেশরের কালি দ্বারা লিখতে হবে। কেশরের কালি চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন, ভুজপাতা আমাদের থেকে নিতে পারেন। তো নকশাটা লিখবেন, লেখার পর নকশার নিচে তার দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের যেটা নাম সেটা দেবেন। যদি কোনো নাম না থাকে তাহলে মালিকের নাম লিখবেন। লেখার পরে আপনাকে সেটা একটা মাদুলিতে ভরে তার দোকানের মধ্যে পুঁতে দিতে হবে। দোকান যদি পাকা থাকে, পাকা করা থাকে, ফ্লোর টাইলস থাকে, অথবা যদি কোনো কারণে যদি সঙ্গত কারণে আপনি পুঁততে না পারেন, সেক্ষেত্রে আপনাকে সেই নকশাটা তার দোকানের আশেপাশে পুঁতে দেবেন। চেষ্টা করবেন সামনে পোতার অথবা পিছনে পোতার, ব্যাস আপনার কাজ শেষ। এই নকশা যেদিন থেকে পুঁতবেন সেদিন থেকেই কিন্তু তার দোকানের উপর শনি চালান করবে বা শনি ভর করবে এবং দিন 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 তার অবনতি হবে দোকানের। এবং একটা পর্যায়ে যে ধরেন তিনটা বা চারটা অমাবস্যা যাওয়ার পর দেখবেন যে তার দোকান চিরতরে বন্ধ হয়ে যাচ্ছে। মানে ব্যবসা বাণিজ্য যদি না থাকে তাহলে তো দোকান বন্ধ করা ছাড়া কোনো উপায় থাকবে না তার, তখন সে বাধ্য হয়েই দোকান বন্ধ করবে। তো আমি আগেই বলছি, ব্যবসা প্রতিষ্ঠান মানুষের রিজিক, অন্যায়ভাবে এটা বন্ধ করতে যাবেন না। হ্যাঁ, যদি আপনি অপারগ হন বা সে যদি আপনার ক্ষতি করে থাকে, আপনার নিজের ক্ষতি হয় তার দোকানের কারণে, তাহলে ডেফিনেটলি আপনি সেটা চাইলে বন্ধ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিও বা এই তদবির প্রয়োগের জন্য যেই সব জিনিসপত্র প্রয়োজন আমাদের থেকে চাইলে নিতে পারেন। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।